হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ToTo Company channel আপনাদের জানাই সুস্বাগতম। আবার আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে, আর সেটি হচ্ছে রাজশাহী সেরা 10 জন গাইনি বিশেষজ্ঞদের নাম নিয়ে। তারা কোথায় বসে, কত টাকা ভিজিট নেয় এবং কোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং সকল প্রকার তথ্য পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। এছাড়াও অনেক গাইনি ডাক্তার আছে, আপনারা চাইলে ওনাদেরকেও দেখাতে পারেন। সকল ডাক্তারদের নাম দেওয়া কিন্তু সম্ভব না। এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবার উপকার হয়। Number 1, doctor Rokeya Khatun, MBBS, BCS health, MS obgyn, gynaecology and obstetrics specialist, professor ও বিভাগীয় প্রধান, Rajshahi medical college and hospital. ইনি রোগী দেখেন রাজশাহী মেট্রোপলিটন হসপিটালে, যেটা ঠিকানা হচ্ছে সিএনবি মোড়, লক্ষ্মীপুর, কাজীহাতা, রাজশাহী। এবং রোগী দেখার সময় হচ্ছে বিকেল 5টা থেকে রাত 8টা পর্যন্ত এবং এনার অফ ডে হচ্ছে শুক্রবার। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 01710243388। আমি আবার বলছি 01710243388। এই নাম্বারে ফোন করে আপনার সকল রকমের ইনফরমেশন পেয়ে যাবেন। Number 2, professor doctor Shahela Jesmin Shilpi, MBBS, DGO, MCPS, FCPS obgyn, gynaecology, obstetrics, infertility specialist and surgeon, professor gynaecology and obstetrics, professor and head, Rajshahi medical college and hospital. ইনি রোগী দেখেন পপুলার ডায়াগনস্টিক সেন্টার, রাজশাহী, যেটা ঠিকানা হচ্ছে house number 474, Chowdhury tower, Lakshmipur, Rajshahi. এবং ইনি রোগী দেখার সময় হচ্ছে সন্ধ্যে 6:30 থেকে রাত 9টা পর্যন্ত এবং ওনার অফ ডে হচ্ছে ফ্রাইডে। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 09666787811। আমি আবারও বলছি 09666787811। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সকল রকমের ইনফরমেশন পেয়ে যাবেন। Number 3, doctor Fatema Siddika, MBBS, DGO obgyn, FCPS obgyn, gynaecology, infertility specialist and laparoscopic and surgeon, associate professor and head obstetrics and gynaecology, Islami Bank medical college and hospital. ইনি রোগী দেখেন Motherland infertility centre and hospital, Rajshahi, যেটা ঠিকানা হচ্ছে east side of GPO, Ibrahim plaza, Rajpara, Lakshmipur, Rajshahi. এবং রোগী দেখার সময় হচ্ছে দুপুর 2টো থেকে রাত 9টা পর্যন্ত শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত এবং শুক্রবারের রোগী দেখেন সকাল 11টা থেকে দুপুর 3টা পর্যন্ত। সিরিয়ালের জন্য যে নাম্বার যোগাযোগ করবেন সেটি হচ্ছে 0721775266। আমি আবারও বলছি 0721775266। এই নাম্বারে ফোন করলে আপনারা সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। Number 4, doctor Nahid Sultana, MBBS, BCS health, FCPS obgyn, gynaecology obstetrics specialist and surgeon, assistant professor, Rajshahi medical college and hospital. ইনি রোগী দেখেন পপুলার ডায়াগনস্টিক সেন্টার রাজশাহী, যেটা ঠিকানা হচ্ছে হাউস নাম্বার 474, চৌধুরী টাওয়ার, লক্ষ্মীপুর, রাজশাহী। এবং রোগী দেখার সময় হচ্ছে বিকেল 5টা থেকে রাত 9টা পর্যন্ত এবং এনার অফ ডে হচ্ছে বৃহস্পতিবার এবং শুক্রবার। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 09666787811। আমি আবার বলছি 09666787811। এই নাম্বারে ফোন করলে আপনারা সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। Number 5, professor doctor Hasina Akter, MBBS, FCPS obgyn, gynaecology obstetrics specialist and laparoscopic surgeon, professor and head ex gynaecology and obstetrics, Rajshahi medical college and hospital. ইনি রোগী দেখেন পপুলার ডায়াগনস্টিক সেন্টার রাজশাহী, যেটা ঠিকানা হচ্ছে হাউস নাম্বার 474, চৌধুরী টাওয়ার, লক্ষ্মীপুর, রাজশাহী। এবং রোগী দেখার সময় হচ্ছে বিকেল 4টা থেকে রাত 9টা পর্যন্ত এবং এনার অফ ডে হচ্ছে শুক্রবার। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 09666787811। আমি আবারও বলছি 09666787811। এই নাম্বারে ফোন দিলে আপনারা সকল রকমের ইনফরমেশন পেয়ে যাবেন। Number 6, professor doctor Shipra Chowdhury, MBBS, FCPS obgyn, gynaecology obstetrics specialist and surgeon, professor gynaecology and obstetrics, Rajshahi medical college and hospital. ইনি রোগী দেখেন পপুলার ডায়াগনস্টিক সেন্টার রাজশাহী, যেটা ঠিকানা হচ্ছে হাউস নাম্বার 474, চৌধুরী টাওয়ার, লক্ষ্মীপুর, রাজশাহী। এবং এনার ভিজিটিং আওয়ার হচ্ছে বিকেল 4টা থেকে রাত 8টা পর্যন্ত এবং এনার অফ ডে হচ্ছে ফ্রাইডে অর্থাৎ শুক্রবার। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 09666787811। আমি আবার বলছি 09666787811। এই নাম্বারে যোগাযোগ ফোন দিলে আপনারা সকল রকমের ইনফরমেশন পেয়ে যাবেন। Number 7, doctor Rakhi Debi, MBBS, DMC, FCPS obgyn, training infertility, gynaecology obstetrics infertility specialist and laparoscopic surgeon, Rajshahi Medical College and Hospital, ইনি রোগী দেখেন পপুলার ডায়াগনস্টিক সেন্টার রাজশাহী, যেটা ঠিকানা হচ্ছে house number 474, Chowdhury tower, Lakshmipur, Rajshahi. এবং রোগী দেখার সময় হচ্ছে সকাল 11টা থেকে দুপুর 2টো পর্যন্ত এবং রাত 8টা থেকে 11টা পর্যন্ত এবং ওনার অফ ডে হচ্ছে শুক্রবার। সিরিয়ালের জন্য যে নাম্বার যোগাযোগ করবেন সেটি হচ্ছে 09666787811। আমি আবারও বলছি 09666787811। এই নাম্বারে ফোন করলে আপনারা সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। Number 8, doctor Shahana Parvin Ritu, MBBS, BCS Health, FCPS, Gynecology and Obstetrician and Gynecologist and Surgeon, Rajshahi Medical College Hospital X. ইনি রোগী দেখেন Islami Bank Hospital Rajshahi, building number 2। এনার রোগী দেখার সময় হচ্ছে দুপুর 2:30 থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত এবং ওনার অফ ডে হচ্ছে সানডে অ্যান্ড থার্সডে, রবিবার এবং বৃহস্পতিবার। সিরিয়ালের জন্য যে নাম্বার যোগাযোগ করবেন সেটি হচ্ছে 017770177242536। আমি আবারও বলছি 01777242536 এবং আরেকটি নাম্বার হচ্ছে 01711340582। আমি আবারও বলছি 01711340582। এছাড়া ইনি রোগী দেখেন Padma Clinic and Diagnostic Centre, Chapainawabganj. এখানকার সময় হচ্ছে দুপুর 2:30 থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত এবং এখানে রোগী দেখেন রবিবার এবং বৃহস্পতিবার। সিরিয়ালের জন্য যে নাম্বার যোগাযোগ করবেন সেটি হচ্ছে 01738665593। আরেকটি নাম্বার হচ্ছে 01941794931। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটিতে ফোন দিলে আপনারা সকল রকমের ইনফরমেশন পেয়ে যাবেন। Number 9, doctor Nure Atiya Lovely, MBBS, BCS Health, FCPS Obgyn, Gynecology Obstetrics Specialist and Surgeon, Rajshahi Medical College and Hospital. ইনি রোগী দেখেন ইসলামী ব্যাংক হসপিটাল রাজশাহী, যেটা ঠিকানা হচ্ছে মেডিকেল মোড়, লক্ষ্মীপুর, রাজশাহী। এবং রোগী দেখার সময় হচ্ছে দুপুর 2:30 থেকে রাত 8টা পর্যন্ত এবং শুক্রবার এনার অফ ডে। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 01777242536। আমি আবার বলছি 01777242536। এই নাম্বারে ফোন করলে আপনারা সকল রকমের ইনফরমেশন পেয়ে যাবেন। এছাড়া ইনি রোগী দেখেন ল্যাবে ডায়াগনস্টিক সেন্টার রাজশাহী, যেটা ঠিকানা হচ্ছে house number 621, Shersha road, Rajpara, Lakshmipur, Rajshahi. এবং এখানকার রোগী দেখার সময় হচ্ছে দুপুর 2:30 থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত এবং এখানকার অফ ডে হচ্ছে শুক্রবার। এখানে সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 01766661144। আমি আবার বলছি 01766661144। এই নাম্বারে ফোন দিলে আপনারা সকল রকমের ইনফরমেশন পেয়ে যাবেন।
এবং last number 10 doctor Monowara Begum, MBBS, DGO, FCPS, obgyn, FAGO fellow, Italy, gynaecology, obstetrics, infertility specialist and laparoscopic surgeon, Rajshahi medical college and hospital. ইনি রোগী দেখেন পপুলার ডায়াগনস্টিক সেন্টার রাজশাহী, যেটা ঠিকানা হচ্ছে house number 474, Chowdhury tower, Lakshmipur, Rajshahi. এবং রোগী দেখার সময় হচ্ছে দুপুর 2টো থেকে বিকেল 5টা পর্যন্ত এবং এনার অফ ডে হচ্ছে বৃহস্পতিবার এবং শুক্রবার। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 09666787811। আমি আবারও বলছি 09666787811। তো আজ এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবেন না। আর নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।